শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি মাফিয়া আফরিন কেয়া, প্রভাষক গার্হস্থ্য বিজ্ঞান, আকলিমা মোয়াজ্জেম হোসেন ডিগ্রি কলেজ। আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা পড়ব গার্হস্থ্য বিজ্ঞান এর প্রথম পত্রের প্রথম গৃহ ব্যাবস্থাপনা। মানুষের পাঁচটি মৌলিক চাহিদা রয়েছে, আর এই পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে যে বাসস্থান বা গৃহ। আমরা দলগতভাবে গৃহে বসবাস করে থাকি এবং বিভিন্ন কার্য সম্পাদন করে থাকি, আর এর জন্য প্রয়োজন হয় সম্পদের। আর এই সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা করার মাধ্যমে লক্ষ্য অর্জিত হয়। গৃহ একটা প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানে কার্যক্রম পরিচালনার জন্য ব্যবস্থাপকের তত্ত্বাবধানের প্রয়োজন, যার মাধ্যমে লক্ষ্য নির্ধারিত হবে। তাই এই গৃহ ব্যবস্থাপনা বিভিন্ন কর্মপদ্ধতি রয়েছে। এই কর্মপদ্ধতিগুলো অনুসরণ করে আমরা সম্পদের সুষ্ঠু ব্যবহার করে থাকি। এটা কি এক কথায় আমরা গৃহ ব্যবস্থাপনা বলি। আর যদি এক কথা বলতে চাই গৃহ ব্যবস্থাপনা কি, তাহলে পরিবারের লক্ষ্যগুলো অর্জনের জন্য আমরা পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়নের মাধ্যমে যে সম্পদ ব্যবহার করে থাকি তাকেই আমরা গৃহ ব্যবস্থাপনা বলি। এই গৃহ ব্যবস্থাপনা সম্পর্কে বিভিন্ন বিজ্ঞান মনীষী এবং দার্শনিক বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। গ্রোস এবং ক্যান্ডেলের মতে গৃহ ব্যবস্থাপনা হলো পরিবারের লক্ষ্যগুলো অর্জনের জন্য সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমে যে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ ও মূল্যায়ন করে উদ্দেশ্য অর্জন করা। এই গ্রোস ও ক্যান্ডেল গৃহ ব্যবস্থাপনাকে প্রশাসনিক দিক বলে অভিহিত করেছেন। আবার নিকেল ও ডোরসি গৃহ ব্যবস্থাপনাকে জীবনের প্রশাসনিক দিক বলে অভিহিত করেন। এভাবে বিভিন্ন মনীষী বিভিন্নভাবে গৃহ ব্যবস্থাপনাকে সংজ্ঞায়িত করেছেন এবং তারা বিভিন্ন ধারণা কাঠামোর মাধ্যমে গৃহ ব্যবস্থাপনাকে উত্থাপন করেছেন। তাহলে আমরা দেখি রাইসের একটি ধারণা কাঠামো। রাইস তার গৃহ ব্যবস্থাপনাকে যে ধারণা কাঠামোর মাধ্যমে ব্যাখ্যা করেছেন, তাহলে সেটা হলো যে গৃহ ব্যবস্থাপনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গৃহ ব্যবস্থাপনা বিভিন্ন কর্মপদ্ধতির সমষ্টি, এক্ষেত্রে শারীরিক এবং মানসিক দুইটা অন্তর্ভুক্ত থাকতে পারে এবং এই যে কর্মপদ্ধতির সমষ্টিটা বিভিন্নভাবে সমষ্টিযুক্ত। একটা হচ্ছে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ এবং মূল্যায়ন। একটি অপরটি ছাড়া কিন্তু কর্মপদ্ধতির সমষ্টিগুলো সম্ভব নয়। তাহলে সেই ক্ষেত্রে পরিকল্পনা মূল্যায়নের মাধ্যমে আমরা সম্পদ ব্যবহার করব। এক্ষেত্রে সম্পদ হচ্ছে এটা বস্তুবাচক হতে পারে, মানবীয় সম্পদ হতে পারে। সেক্ষেত্রের মাধ্যমে আমরা লক্ষ্য অর্জন করি এবং লক্ষ্যের ক্ষেত্রে আমরা মান এবং মূল্যবোধটাকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা বলা যাচ্ছে যে গৃহ ব্যাবস্থাপনা যদি সুন্দরভাবে করতে হয় সেক্ষেত্রে ব্যাবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর এই ব্যবস্থাপনার জন্য গৃহের বিভিন্ন কর্ম পদ্ধতির সমষ্টিগুলোকে অনুসরণ করতে হবে, তবেই একটা গৃহ সুন্দর এবং আকর্ষণীয় হবে। একটা গৃহের মাধ্যমে কিন্তু এটা সীমাবদ্ধ নয়, গৃহ সমাজ বিভিন্ন স্তরের মধ্যে এটা বিস্তৃত। সেক্ষেত্রে যে কোনো পরিবেশকে সুন্দর এবং আকর্ষণীয় করতে ব্যবস্থাপনার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাহলে কিন্তু গৃহ ব্যবস্থাপনার কিছু উদ্দেশ্য রয়েছে। গৃহ ব্যবস্থাপনা যদি সুন্দরভাবে করা যায় তাহলে কি কি জানতে পারি আমরা? মূল্যবোধ এবং লক্ষ্যটা সুন্দরভাবে আমরা নির্বাচন করতে পারি, সঞ্চয়ের মন মানসিকতা গড়ে ওঠে, আয় ব্যয়ের হিসাব আমরা ঠিকমতো রাখতে পারি, পরিবারকে সুন্দর এবং করা যায় এবং একটা গৃহকে সুন্দর আকর্ষণীয় করা যায়, আসবাবপত্র নির্বাচন করা যায়। এভাবে বিভিন্নভাবে একটা গৃহকে সুন্দর এবং আকর্ষণীয়ভাবে আমরা গড়ে তুলতে পারি। যেহেতু এটি একটি প্রতিষ্ঠান, এরকম বিভিন্ন প্রতিষ্ঠানকে আমরা সুন্দরভাবে ব্যবস্থাপনার মাধ্যমে গড়ে তুলব। তাহলে গৃহ এবং ব্যবস্থাপনা দুটো বিশেষ সম্পর্কযুক্ত। তাই সুন্দর ব্যবস্থাপনা ছাড়া গৃহকে যেমন কল্পনা করা যায় না, তেমনি গৃহের ক্ষেত্রে ব্যবস্থাপনা অবশ্যই প্রয়োজনীয়। তাহলে এই যে গৃহ ব্যবস্থাপনায় বিভিন্ন বিষয় প্রশ্ন সৃষ্টিকারী কিছু বিষয় রয়েছে, এক মূল্যবোধ, লক্ষ্য এবং মান। তাহলে মূল্যবোধটাকে, মূল্যবোধ হচ্ছে প্রত্যেক ব্যক্তির নিজস্ব চিন্তাধারা, যে চিন্তাধারা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির আলাদা হতে পারে, যে চিন্তাধারার মাধ্যমে অনেক কাছে সেটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে, তবে বয়স বাড়ার সাথে সাথে মূল্যবোধটা স্থায়ী হওয়ার প্রবণতা বেশি রাখে। তাহলে মূল্যবোধটা অনেক গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। যখন একটা শিশু জন্মগ্রহণ করে তখন সে তার মায়ের কাছ থেকে খেতে শিখে, যত্ন শিখে, তখন সে তার মাকে মূল্য দিতে শিখে। এভাবে সে মায়ের প্রতি মূল্যবোধটা তার তৈরি হয়। অথবা পরিবার থেকে সে যখন শেখে, সে পড়াশোনা করতে শেখে, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন, এটাও এক ধরনের মূল্যবোধ। মূল্যবোধটা শুধুমাত্র পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা সমাজ বহির্বিশ্বের সকল সদস্যের মধ্যে সীমাবদ্ধ। তখনই একটা সদস্য সব কিছুর ক্ষেত্রে মূল্য দিতে শিখে এবং মূল্যবোধ তার মধ্যে গড়ে ওঠে। আর মূল্যবোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শুধুমাত্র শিক্ষায় শিক্ষিত হলে চলে না, সুশিক্ষায় শিক্ষিত হতে হয়, যেটা মূল্যবোধের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তাহলে আসি, তাহলে আমরা পরবর্তীতে জানবো লক্ষ্য কি। প্রত্যেক ব্যক্তির নিজস্ব কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, সেটাকে আমরা লক্ষ্য বলি। যা সে চায়, যা সে উৎসুক, সেটাই হচ্ছে লক্ষ্য। তাহলে এই যে লক্ষ্য পূরণ করতে গেলে আমাদের অনেক কিছু বিষয় লক্ষ্য করতে হয়। লক্ষ্যকে আমরা অনেকভাবে শ্রেণী বিভাগ করতে পারি: দীর্ঘমেয়াদী লক্ষ্য, মধ্যবর্তী লক্ষ্য এবং স্বল্পমেয়াদী লক্ষ্য। দীর্ঘমেয়াদী লক্ষ্য কি? যেটা সময় সাপেক্ষ, যেটা অনেক সময়ের প্রয়োজন হয়ে থাকে। তাহলে যেমন আমি যদি হতে চাই, কেউ যদি স্টুডেন্টরা হতে চায়, শিক্ষক হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, এই যে লক্ষ্যটা তাদের, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী লক্ষ্য। পেশা নির্বাচন করাটি দীর্ঘমেয়াদী লক্ষ্য। তাহলে মধ্যবর্তী লক্ষ্যটাকে, মধ্যবর্তী লক্ষ্যটা হচ্ছে দীর্ঘমেয়াদী লক্ষ্যকে সফলভাবে করার জন্য এবং স্বল্পমেয়াদী লক্ষ্যটাকে অনুসরণ করা। এই মধ্যবর্তী লক্ষ্যটা যে শিক্ষক হতে চায় মধ্যবর্তী সময় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ভালো ফলাফল করাটাই হচ্ছে মধ্যবর্তী লক্ষ্য। স্বল্পমেয়াদী লক্ষ্য হচ্ছে তাৎক্ষণিক সময়ের জন্য। যেহেতু আমার পেশাটা হচ্ছে শিক্ষকতা, সেক্ষেত্রে আমি সে প্রতিদিন নিয়মিত পড়াশোনা করতে হবে যাতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করতে পারবো এবং পেশাটা নিতে পারবো। তাহলে দেখা যাচ্ছে যে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী লক্ষ্যটা পূরণ করতে হবে। তাই এই ক্ষেত্রে লক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে মান। মান কি? যে কোনো জিনিসের গুণগত পরিমাণগত দিকটাই হচ্ছে আমরা মান বলি। কোনো জিনিসের আমরা ভালো দিকটা দেখতে গেলে ভালো হলে সেটার মান ভালো, খারাপ হলে মান খারাপ। কোনো জিনিস ক্রয় করতে গেলে আমরা সেটা ভালো মানের কিনা সেটা দেখে বিবেচনা করে থাকি, আর এটাই হচ্ছে মান। এই মানটা আবার দুই প্রকার, প্রচলিত মান এবং নমনীয় মান। তাহলে মূল্যবোধ, লক্ষ্য, মান এই তিনটা আন্তরিক একটা সম্পর্ক রয়েছে। আন্তঃসম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল্যবোধ ছাড়া যেমন লক্ষ্য মান সম্ভব না, তেমনি লক্ষ্য এবং ছাড়া মূল্যবোধ ও মানও সম্ভব না। তিনটে একটি সার্কেলে অন্তর্ভুক্ত। আমরা আসেন দেখি মূল্যবোধ, লক্ষ্য, মানের আন্তঃসম্পর্ক। বোর্ডে আমরা দেখতে পাচ্ছি যে মূল্যবোধ, লক্ষ্য এবং মান। তাহলে কি প্রথমে আমার ইচ্ছা হচ্ছে শিক্ষকতাকে পেশা হিসাবে গ্রহণ করা, তাহলে সেক্ষেত্রে আমার লক্ষ্য নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছে যে মান, সেক্ষেত্রে আমরা কি করব, নিয়মিত পড়াশোনা করব, ভালো ফলাফল করার চেষ্টা করব এবং যখন আমি জ্ঞানটা অর্জন করব তখনই আমি কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবং এটা তাহলে দেখা যাচ্ছে কি লক্ষ্য, মান, মূল্যবোধ একই সাথে জড়িত। তাহলে এক কথায় বলা যায় গৃহ ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা বিভিন্ন কর্ম পদ্ধতি অনুসরণ করব। সেক্ষেত্রে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়নটাকে যেমন গুরুত্বপূর্ণ দেব এবং এর মধ্যে রয়েছে মূল্যবোধ, লক্ষ্য, মান, এই তিনটাকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। গৃহ ব্যবস্থাপনা শুধুমাত্র গৃহের মধ্যে সীমাবদ্ধ নয়, এর জন্য অনেক কিছু জানতে হবে। যে গৃহটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের এই বিষয়গুলোকে অবশ্যই ধারণায় থাকতে হবে। আর আমার মনে হয় প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু হলেও কিছু শিখেছ। তোমাদের আজকের এ পর্যন্ত শেষ। আগামী ক্লাসে তোমাকে দেখার জন্য আমন্ত্রণ।